বিসমিল্লাহির রহমানির রহিম। MTSS স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটি ভিডিও ধারণা দেব। গেটের কাজ আপনারা কিভাবে করলে গেট মজবুত হবে এবং কিভাবে ফিটিং করলে গেটটা অ্যাকুরেট হবে, আজকে এই বিষয়ে আপনারা ধারণা নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওটি স্কিপ করবেন না। যেমন একটা গেট সব জায়গাতে ফিটিং করে, সবাই ফিটিং করে, হ্যাঁ, ফিটিং করলেই শুধু হলো না, গেটটা কি স্ট্রং হয়েছে কিনা, ফিটিংটা, হ্যাঁ, ফিটিংটা কি মজবুত হয়েছে কিনা সেক্ষেত্রে খেয়াল রাখতে হবে। এই যে দেখুন, আমরা এই গেটটা তৈরি করছি, এখানে দুইটা পাল্লায় কিন্তু খোলা সিস্টেম করে দিছি, বড় দুইটা পাল্লায় খোলা সিস্টেম। মোটরসাইকেল থাকলে আপনারা মোটরসাইকেল ভিতরে ঢুকাতে পারবেন। আর এই গেটের ভিতরের ডিজাইনটা দেখতে কেমন দেখাবে সেটাও দেখাবো আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, এটা হচ্ছে পকেট পাল্লা। আপনারা এই পকেট পাল্লাটা সবসময় ব্যবহারের জন্য দেওয়া হয়েছে, এই পকেট পাল্লাটা সবসময় ব্যবহার করবেন। আর কোনো কিছু প্রয়োজনীয় জিনিস, বড় ধরনের কিছু ঢুকাইতে গেলে আপনারা ভিতরে দুই পাল্লা খুলে ঢুকাবেন। আর এই যে দেখুন, আমরা এই যে গেটটা যে ফিটিং করেছি, হ্যাঁ, আমরা এই গেটগুলো কিন্তু মূলত ড্রিল করে চার সুতা স্কোয়ার বার অথবা চার সুতা রড ব্যবহার করে সবাই কিন্তু ফিটিং করে। হ্যাঁ, আমরা কিন্তু এটাতে রড ব্যবহার করি না। আমরা প্রত্যেকটা কাজে আমাদের বারান্দা এবং গেটের কাজের বেলা আমরা রডের জায়গায় কিন্তু এসএস ব্যবহার করি, এসএসের বক্স ব্যবহার করি। এই কারণে ব্যবহার করি যে রড ব্যবহার করলে এটা ড্রিল করে যখন আমরা ঢুকাবো, এটা একসময় জং ধরে গ্রুপটা নষ্ট হয়ে যাবে, তখন গেটটা কিন্তু হালকা হয়ে যাবে, গেটটা নড়বড় করবে, নড়াচড়া করবে। সেই ক্ষেত্রে আমরা কিন্তু এসএসের বক্স ব্যবহার করি, এটা আজীবন গ্যারান্টি, নষ্ট হবে না। হ্যাঁ, সেই জন্য আমরা কিন্তু এসএস রড ব্যবহার করি। এই যে আমরা ওয়ালিংয়ের রডগুলো দেখেন, দুই মাথায় কিন্তু খুদাই করা সিল করা, দুই মাথায় খুদাই করা সিল, হ্যাঁ, দুই মাথায় খুদাই করা সিল রড সবচেয়ে দাম, মার্কেটের মধ্যে সর্বোচ্চ দামের মান। হ্যাঁ, আমরা এই খুদাই করা সিল এসএস রড দিয়ে কিন্তু এসএস জ্বালাই করি। আমাদের কাজ 100% ফিনিশিং ইনশাল্লাহ। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার ভিডিওটি দেখবেন, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আমাদেরকে সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন, গেটের অর্ডার, বারান্দার অর্ডার, সিঁড়ির অর্ডার এবং থাই গ্লাসের কাজের অর্ডার, এমএসের গেটের অর্ডার। আপনারা যেই কাজ করতে চান ইনশাল্লাহ অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। তো দর্শক, এই গেটের ভিতরের সাইডটা দেখুন, ভিতরের সাইডটা কেমন দেখাবো। অনেকেই কিন্তু কমেন্ট করেন যে ভিতরের সাইডটা একটু দেখান, হ্যাঁ, ভিতরের সাইডটা কীরকম দেখাবে। আসলে মূলত শিট করা গেটগুলো কিন্তু ভিতরের সাইড থেকে কিন্তু অত সুন্দর লাগবে না, কারণ এটা শিট, প্লেন শিট ব্যবহার করা হয়। বাইরের সাইডে লুকিং সাইড থাকে, ভিতরের সাইডে ম্যাট সাইড থাকে। আপনারা ইচ্ছে করলে ম্যাট সাইডটাকে কালার করে নিতে পারেন, যে কোনো কালার করে নিতে পারেন। হ্যাঁ, এসএসের গ্লেজিং শিটটা কিন্তু আমরা বাইরে দিই সৌন্দর্যের জন্য, বাইরের থেকে ওটা সুন্দর লাগে। তবে আপনারা যদি শিট ছাড়া গেট ব্যবহার করেন, ওই গেটগুলো দেখতে ভিতরে যেমন যেমন সুন্দর লাগে, বাইরেও তেমন সুন্দর লাগে। ঠিক আছে, এই যে দেখুন, আমরা গেটটা ফিটিং করতেছি যে সম্পূর্ণ এসএসের স্কোয়ার বার দিয়ে কিন্তু গেটটা ফিটিং হচ্ছে, যেন এটা গ্যারান্টি হয়, এটা ভবিষ্যতে লুজ না হয়, সেই জন্য রড করলে কিন্তু লুজ হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।